গ্লাস থেকে কত সুন্দর কেকটা বেরিয়ে আসছে দেখুন। ডিম ছাড়া সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর গ্লাস কেক বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। নরম সফট তুলোর মতো হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, একটা খেলে মন ভরে না।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চা বসিয়ে দিয়ে মাত্র পাঁচ মিনিটে ডিম ছাড়া কোনো রকম ঝামেলা ছাড়া কেকটি বানিয়ে নিতে পারবেন। আর সেই কেক বানিয়ে চার সঙ্গে সকাল বিকেল টিফিন খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও পাঠাতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
সবার প্রথমে যে উপকরণটা দেব চিনি গুঁড়ো। এখানে আমি এই রকমই বাটির হাফ বাটির একটু উপরে আর এক বাটির একটু নিচে, মাপটা আপনারা দেখে নেবেন, মাপটা কিন্তু মেন জিনিস। এবারে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি এক কাপ সাদা তেল নিয়েছি, দিয়ে দেব। এবার এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চিনিটা আপনারা গোটা দিতে পারেন, তবে কি গুঁড়ো করে দিলে খুব সুন্দরভাবে গুলে যাবে এবং তাড়াতাড়ি কাজটা হবে। আমি এক কাপ তেল দিয়েছি, সেই কাপে এখানে সুজি নিয়েছি এক কাপ দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব আটা। আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এই কাপের দু কাপ আটা দিয়ে দেব। একটু মেজারমেন্ট করে দিয়ে দেব। এক কাপ, আরও এক কাপ দিয়ে দেব, দু কাপ। নিয়েছি বেকিং পাউডার এক চামচ দিয়ে দেব। এই দেখুন, ঠিক চা চামচের এক চামচ দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি বেকিং সোডা এক চামচের চার ভাগের এক ভাগ। এই দেখুন, ঠিক এইরকমই মাপটা অবশ্যই কিন্তু একটু লক্ষ্য রাখবেন। এবারে দিয়ে দেব টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন। আর এখানে নিয়েছি দুধ, আপনারা জলও ব্যবহার করতে পারেন। দু কাপ দিয়ে দেব, এক কাপ, দু কাপ। এবারে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে আস্তে আস্তে চারিদিক দিয়ে মিশিয়ে নেবেন। তো হবে দু থেকে তিন মিনিট এইভাবে একটু ফেটে নিতে হবে। আর ঘনত্বটা দেখবেন, এই যে লিকুইডের ঘনত্বটা ঠিক এই রকমই থাকবে। এই দেখুন, কিশমিশ নিয়েছি, আপনাদের হাতের কাছে যা আর কি ড্রাই ফ্রুটস থাকবে দিয়ে দেবেন।
কেকটা কিসে বানাবে গো? কিসে বানাবে
কেকটা আজকের বানাবো স্টিলের গ্লাসে। আমি প্রথমত বলেছি যে চা বসিয়ে এই কেকটি বানিয়ে খেতে পারবেন, আর স্টিলের গ্লাসে বসালে খুব তাড়াতাড়ি কেকটা হয়। শুধু আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি করি। এইরকমই সাইজের তিনটে গ্লাস নিয়েছি, দুটো বড় একটু ছোট একটা। আপনাদের বাড়িতে যেমন গ্লাস থাকবে তেমনই গ্লাসের মধ্যে এই শেপটা ফেলে নিতে পারবেন। এবারে যেটা দেব, সাদা তেল একটু গ্লাসের মধ্যে দিয়ে দেব, প্রত্যেকটা গ্লাসের মধ্যে। এবারে ভালো করে একটু ব্রাশ করে নেব এইভাবে। দিদি ডিম ছাড়া cake, কোনো রকম ঝামেলা নেই।
বলো? দাও একটা, আমি করে নি।
নো, আমি গ্লাসের মধ্যে নিয়ে নেব। আর গ্লাসে দেওয়াটাও কিন্তু একটা কাজ আছে, আমি বলছি। ঠিক আমি এই রকমই মাপে রাখবো, আর একদম দেব না, কারণ যখনই কেকটা রেডি হয়ে যাবে অনেকটাই আর কি ফুলবে। যখনই কেকটা রেডি হয়ে যাবে অনেকটাই আর কি ফুলবে।
তিনটে গেলাসে তো ভর্তি হয়ে গেল গো।
হ্যাঁ, উনানটা ভালো করে ধরিয়ে নিয়েছি। কি বলুন তো, বর্ষাকালে একটু উনুন ধরাতে অসুবিধাই হয়, তো যাই হোক অনেক কষ্টের পরে উনুনটা ধরে গেছে। একটা কড়া বসিয়ে দেব, আর কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। আমি একটা স্ট্যান্ড নিয়েছি, আর কড়ার মধ্যে এইভাবে দিয়ে দেব, আর তিনটে গ্লাস এইভাবে বসিয়ে দেব। একটু সাবধানে করতে হবে দিদি,
বলো, ধরতে হবে?
একটু ধরো
দাও,
ধরো ধরো, ধরেছো দুটো?
ধরেছি।
দেখো বসানো যাবে কি? বাহ, খুব সুন্দরভাবে বসেছে। এবারে উপর দিয়ে এইভাবে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাতে খুব সুন্দরভাবে একদম পুরো রেডি হয়ে যাবে। কিছুক্ষণ বাদে আবার ফিরে আসছি। তো তিন থেকে চার মিনিটের মতো চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছিলাম।
পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর একে একে সব হয়েছে।
এখানে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এইভাবে দেখে নেব পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কি। এই দেখুন, কাঠির গায়ে কিছুই লেগে নেই, মানে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি নিচে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রত্যেকটা গ্লাস দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখানে গ্লাসগুলো একদম পুরো ঠান্ডা করে নিয়েছি, আর চারিদিকটা একটু ছুরি বা চামচ দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেবেন। আর ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক কিন্তু গ্লাস থেকে ছেড়ে যাবে। এই দেখুন, ঠিক এইরকমই যেমন ছেড়ে গেছে ছেড়ে যাবে, তাও একটু এইভাবে একটু করে নেবেন।
গ্লাস থাকলে cake.
হ্যাঁ, জলের ভাপে গ্লাস কেক, হ্যাঁ স্টিলের গ্লাস কেক।
গ্লাস কেক, আচ্ছা,
এইভাবে উবুর করে দিয়ে এইভাবে আলতো হাতেই টকা মারলেই খুব সুন্দরভাবেই কিন্তু পড়ে আসবে। এই দেখুন কত সুন্দর গ্লাস কেকটা রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। দেখুন
পুরো গ্লাস উঠে গেছে,
একটা গ্লাসের মধ্যে কেকটা বার করে নেব। এই দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে কি দেখুন। আর কত সুন্দর কেকের মধ্যে জালি জালি কেটেছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। লাস্ট, এই দেখুন কত সুন্দরভাবে এই যে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই গ্লাস দিয়ে এত সুন্দর কেক বানানো যায়, যদি আপনারা ট্রাই না করেন অনেকটাই মিস করবেন। এবার আমি পিচ পিচ করে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে একদম পুরো রেডি হয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে কেকের পিসটা হয়েছে। দেখুন
পুরো গ্লাসের মাপে,
পুরো গ্লাসের মাপে হয়েছে না গদি?
হ্যাঁ,
আরও একটা পিস রেডি হয়ে গেল। এই দেখুন এইভাবে একে একে সব পিসগুলো কেটে নেব।
সুন্দর হয়েছে কিন্তু গ্লাস কেক।
গ্লাস পিঠে কত সুন্দর হয়েছে দেখো দিদি।
গ্লাস কেক পিঠা বললে কেন?
হ্যাঁ ওই cake, এই দেখুন কত সুন্দর হয়েছে।
আপনারা বাড়িতে গ্লাস দিয়ে এইভাবে cake বানিয়ে খাবেন, মুখে লেগে থাকারই মতো। যদি এই cake চায়ের সঙ্গে একবার খান, আমি কথা দিচ্ছি আপনারা বারে বারেই এই cake বানিয়ে খাবেন। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, এই দেখুন
গরম গরম চা আর cake.
এত সুন্দর পিসগুলো কাটছি, আমার তো খুব ভালো লাগছে। এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন, এই দেখুন কত সুন্দর পিসগুলো শুধু দেখুন। কোনো রকম ঝামেলা ছাড়া জলের ভাপে গ্লাস cake এত সুন্দর বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। একটা খেলে মন ভরবে না, যেন মনে হয় বারে বারেই বানিয়ে খাই। কত সুন্দর জালি জালি কেটেছে দেখুন, আর নরম সফট। আমি একটা cake কেটেও দেখাচ্ছি, এই দেখুন ভিতর থেকে কত জালি জালি কেটেছে। একবার যদি আপনারা চায়ের সঙ্গে খান বা বাচ্চাদের টিফিনে দেন, বারে বারেই আপনাদের কাছে আবদার করবে ওই গ্লাস ভাপা cake আর একবার বানিয়ে দাও, এত সুন্দর খেতে লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ মজার লাগে।
হ্যালো, দাও দাও দাও, কত সুন্দর, মানে উফ,
নিয়ে নাও, কত সুন্দর হয়েছে বলে দেখো। কেমন খেতে লাগছে জানি না, কিন্তু পারফেক্ট ভাবে হয়েছে।
না খেতে সুন্দর লাগবে, তুমি দেখো না গ্লাস cake মানে
খেয়ে দেখো, আর এত সুন্দর জালি জালি হয়েছে, হুম, এতটাই নরম।
উম কি বলবো, সুস্বাদু খাবার।
যেসব দিদাদের দাঁত নেই, যেসব দিদাদের দাঁত নেই, হ্যাঁ সবাই কিন্তু খেতে পারবেন।
বয়স্ক দাদু ঠাকুমাদের দাম নেই,
এই দেখুন এত সুন্দর নরম হয়েছে, আর ভিতর থেকে কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন।
গ্লাস থাকলে গ্লাস cake হয়ে যাবে।
দিদি
হ্যাঁ, কত সুন্দর হয়েছে,
আমাদের আমাদের মনে হয় কি আমরা বাড়িতে cake বানাতে পারি, কিন্তু কেকের কোনো মোল্ড নেই। কেকের মোল্ড থাকার দরকার নেই, আর এক্সট্রা টাকা দিয়েও কেনার দরকার নেই। যদি আপনাদের হাতের কাছে এই রকম গ্লাস থাকে, এই গ্লাস দিয়ে কিন্তু আপনারা এই গ্লাস কেকটি বানিয়ে নিতে পারবেন। আমার মতো প্রসেসে একবার হলেও ফলো করে দেখবেন, ভীষণ ভীষণ ভালো হবে। কেমন লাগলো তোমার খেতে বলো?
খুবই সুন্দর লেগেছে এই খাবারটা। নতুন খাবার তো খেলাম, তো গালে থেকে সবসময় লেগে থাকবে।
আমরা সবসময় cake বানাই মোল্ডে কেকটা বানাই, আর এটা আমি এই ফার্স্ট টাইম গ্লাসে বানালাম।
হ্যাঁ, এত সুন্দর লেগেছে, সুস্বাদু খাবার।
সুস্বাদু লেগেছে কেকটা, হ্যাঁ, আর কতটা নরম হয়েছে বলো?
হুম, খুবই সুন্দর, নরম, খুব সুন্দর নরম।
আহ কি বলবো।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই গ্লাস কেকটি বানিয়ে খাবেন, ভীষণ মজার লাগে আর বেশি সময় লাগে না, যেহেতু গ্লাসের মধ্যে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।